আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে কি নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু সকল ইন্টারনেট ইউজার গ্রাহকরা কিন্তু 5 জিবি ইন্টারনেট ফ্রিতে পেতে চলেছেন। তো কে দিতেছে এবং কিভাবে এই 5 জিবি আপনারা ফ্রিতে পাবেন, A to Z বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এর জন্য অবশ্যই বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বিগত 10 দিন আগে কিন্তু আমাদের মোবাইল নেটওয়ার্ক যে ছিল, এই মোবাইল নেটওয়ার্কটি কিন্তু বন্ধ ছিল। এখন পর্যন্ত কিন্তু এই মোবাইল নেটওয়ার্ক চালু হয় নাই। তো বন্ধুরা, আমাদের তথ্য প্রযুক্তি ও ডাক যোগাযোগ প্রতিমন্ত্রী কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে আজকে 28শে এপ্রিল, আজকে বিকেল 3টার মধ্যেই কিন্তু mobile network system 4G system কিন্তু আবারও চালু হতে চলেছে। অর্থাৎ আপনারা ইন্টারনেট কিন্তু এখন ব্যবহার করতে পারবেন, মোবাইল যে ডাটা সেটা। এবং সেখানে কিন্তু আরেকটা সিদ্ধান্ত সকল সিমের যে অপারেটর রয়েছে তাদের সাথে বসে তারা নিয়েছে যে সকল ইন্টারনেট ইউজারদেরকে কিন্তু তারা 5 জিবি ইন্টারনেট ফ্রিতে দিবে। যারা যারা ইন্টারনেট ইউজ করবে তাদের সবাইকে কিন্তু তারা 5 জিবি ইন্টারনেট ফ্রিতে দিবে। আজকে বিকেল 3টার পর যারা ইন্টারনেট চালু করবেন, অর্থাৎ মোবাইল ডাটা আপনারা কানেকশন দিবেন, তারা কিন্তু 5 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। তো বন্ধুরা, এই 5 জিবি ইন্টারনেট ফ্রিতে দেওয়ার মূল কারণ হচ্ছে আপনারা অনেকেই যখন আমাদের মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে যায় তখন কিন্তু অনেকেই অনেক জিবি ইন্টারনেট কিনেছিলেন এবং সেই এমবির কিন্তু মেয়াদও অনেকেরই শেষ হয়ে গিয়েছিল। এর মধ্যে যারা ইউজ করতে পারে নাই, সেই এমবি ব্যবহার করতে পারে নাই, তাদের দিক বিবেচনা করেই কিন্তু এই 5 জিবি ইন্টারনেট সকলকে ফ্রিতে দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে কারো লাভ রয়েছে, কারো ক্ষতি রয়েছে। কারণ অনেকেই যারা 20 জিবি 30 জিবি কিনেছিল তারাও 5 জিবি ইন্টারনেট পাবে, আবার যারা 1 জিবি কিনেছিল তারাও কিন্তু 5 জিবি ইন্টারনেট পাবে, আবার যারা কিনেও নাই কোনো এমবি এই সময়টার মধ্যে, তারাও কিন্তু এই 5 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবে। অর্থাৎ বাংলাদেশের সকল ইন্টারনেট ইউজাররা কিন্তু এই 5 জিবি ইন্টারনেট বোনাস পাবে, এটা কিন্তু তারা ঘোষণা দিয়ে দিয়েছে। তো আজকে 3টার পর কিন্তু এই আপনারা যখনই নেট কানেকশন দেবেন, অর্থাৎ ইন্টারনেট চালু করবেন, মোবাইল ডাটা অন করবেন, তখন কিন্তু এই 5 জিবি আপনারা ফ্রিতে পাবেন। তো যাই হোক, আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।